বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। গত 22 তারিখ শনিবার এবং 23 তারিখ রবিবার, অর্থাৎ 22/11/2025 ও 23/11/2025 শনি ও রবিবার বিকোর 309 বাংলা প্রবন্ধ ও বিকোর 310 বাংলা ছোট গল্প, এই দুটো পেপারের পরীক্ষা হয়েছিল। আমি এই দুটো পেপারের প্রশ্নপত্র ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরছি, যাতে আগামী দিনে যে সকল ছাত্রছাত্রী পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসে গেছে বা কোনগুলো তাদের পড়তে হবে। এবং সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সঙ্গে অন্যান্য বিশ্ববিদ্যালয়েরও সমস্ত সেমিস্টারের সাজেশান ভিত্তিক নোটসের জন্য এবং ক্লাসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7584934419। প্রথমে চলে যাচ্ছি পর্ব বিকোর 309 বাংলা প্রবন্ধ। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, রামমোহন রায় রচিত সমমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ প্রবন্ধের মূল ভাব বুঝিয়ে দাও। অথবা আধুনিক কাব্য প্রবন্ধের অনেক জায়গায় রবীন্দ্রনাথের সাহিত্য ভাবনা ফুটে উঠেছে, উদাহরণসহ আলোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, জীবনশিল্পী বলতে কী বোঝো? অন্নদাশঙ্কর রায় তার জীবনশিল্পী রবীন্দ্রনাথ প্রবন্ধে রবীন্দ্রনাথকে কিভাবে জীবনশিল্পী হিসেবে চিত্রায়িত করেছেন তা বুঝিয়ে দাও। অথবা প্রমথ চৌধুরী রচিত সাধুভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধের মূল ভাব ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পরিচ্ছন্নতা বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে স্বধর্ম বা জাতিধর্ম এর স্বরূপ বুঝিয়ে দাও। অথবা বিবেকানন্দের ভাবনায় রীতিনীতি এর স্বরূপ আলোচনা করে প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থের গদ্য ভাষা সংক্ষেপে বিচার করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, সংস্কৃতি বলতে কি বোঝো? গোপাল হালদার রচিত সংস্কৃতি রূপান্তর অবলম্বনে সংস্কৃতির তিনটি অঙ্গের পরিচয় দাও। অথবা গোপাল হালদার রচিত সংস্কৃতি রূপান্তর গ্রন্থ অবলম্বনে বিশ্ব বিপ্লবের সঙ্গে বিশ্ব শান্তির সম্পর্ক লিপিবদ্ধ করো। এরপরে চলে যাব বিকোর 310 বাংলা ছোট গল্প। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রসময়ী রসিকতা গল্পে সমকালীন সমাজে প্রতিবাদী নারী চরিত্রের যে স্বরূপ ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। অথবা নিম গাছটি তার অবয়ব নিয়ে শরীরী সত্তা নিয়ে দাঁড়ায় বনফুলের নিম গাছ ছোট গল্পে, তা বিশ্লেষণ করো। অথবা নরেন্দ্রনাথ মিত্রের রস ছোট গল্পে দাম্পত্য রসের মাধুর্য গূঢ় সৃষ্টির সঙ্গে নিহিত হয়ে জীবন রসের গভীর তাৎপর্যের বিস্তার ঘটিয়েছে, আলোচনা করো। অথবা সুবোধ ঘোষের সুন্দরম গল্পের নামকরণের ক্ষেত্রে লেখকের অন্তর্দৃষ্টির বৈশিষ্ট্য প্রস্ফুট করো।
3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পাঁচ সন্তান তাদের আত্ম অনুসন্ধানের আলোয় কিভাবে ও কেন মৃত জননীকে সমৃদ্ধ করতে চেয়েছে জননী গল্প অবলম্বনে তা বুঝিয়ে দাও। অথবা শবাগার গল্পের ভাববস্তু বিশ্লেষণ করে গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 4 নম্বর দাগে অর্থাৎ শেষ প্রশ্নটি ছিল, সমাজের নিম্নবর্গের মানুষের উপর নির্যাতনের বিরুদ্ধে মহাশ্বেতা দেবীর প্রতিবাদী কণ্ঠের সোচ্চার দ্রৌপদী গল্পে মুদ্রিত হয়েছে, আলোচনা করো। অথবা সৈয়দ মুস্তফা সিরাজের গাছটা বলেছিল গল্পে শেষ পর্যন্ত প্রকৃতি ও মানুষের দ্বৈরথে প্রকৃতির চূড়ান্ত জয় দেখা যায়, বিষয়টি ব্যাখ্যা করো। বাংলা সাহিত্যের আরও নানা আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।